দিয়েছি।
হ্যাঁ স্যার, বলুন। গ্রাম পোস্ট বাজারবেড়িয়া, থানা ব্লক মন্দির বাজার। আমি এই রূপ অরূপ মঞ্চে প্রথম আসছি। এছাড়াও আমি টাউন হলে অনেকবার প্রোগ্রাম করেছি। আজকে বিশেষভাবে আমাদের শ্রদ্ধেয় হেমন্ত মুখোপাধ্যায়কে শ্রদ্ধাঞ্জলি জানাতে হবে। আমি ওনাকে খুব ভালোবাসি। উনি এই জয়নগর এরিয়ার, এই জয়নগরের ছাত্র ছিলেন। হেমন্ত মুখোপাধ্যায়কে আমার খুব ভালো লাগে, ওনার গানও আমি ভালোবাসি। এবং উনি শুধু গান করতেন না, অনাথ প্রতিবন্ধী এবং এদের খুব গান করতেন। আমি ওই জন্যে ওনাকে খুব শ্রদ্ধা করি। ওনার গানও আমি দু এক কলি গেয়ে শোনাচ্ছি। আমি তো জানি তুমি এই পথ জানিয়ে কাছে কাছে রাখবে সোনার স্বপ্ন নিয়ে। আমি তো জানি জীবনে নতুন দিন আসবে নেমে, অনেক সুধায় ভরা তোমার প্রেমে। এটা শেষ অঙ্ক ছবির গান। এবং আমি একটু খালি হাতে বাঁশি শোনাচ্ছি, এটা সানাই শোনাচ্ছি। আমি ছোট্ট করে করলাম, প্রচণ্ড গরম লাগছে, রাখছি।
হ্যাঁ, রেডি? আমি একটু প্রশ্ন করবো?
আচ্ছা, এই যে উত্তরণের আজকের যে সপ্তম বর্ষ পূর্তি অনুষ্ঠান যেটা হচ্ছে, কি কারণে হচ্ছে একটু জানতে পারি?
নমস্কার, আমি ডক্টর তরুণ কুমার দাস, উত্তরণ সাংস্কৃতিক গোষ্ঠীর একজন সদস্য।
আমাদের এবছর আমাদের উত্তরণ সাংস্কৃতিক গোষ্ঠীর সপ্তম বর্ষ, অর্থাৎ আমাদের এটা সপ্তম জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষে আজ এবং কাল আমরা দুদিন বিভিন্ন কর্মসূচি রেখেছি। সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে প্রথম দিন আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।
আচ্ছা, এই যে রক্তদান শিবিরটা করার কারণটা কি?
রক্তদান শিবির করার আমাদের যে মান্থলি মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমরা আলোচনা করলাম যে আমাদের জন্মদিনকে আমরা এমনভাবে পালন করব যাতে করে সমাজের প্রতি আমাদের একটা দায়বদ্ধতাকে আমরা প্রমাণ করতে পারি। সেই হিসাবে আমাদের একজন দুজন সদস্যের মুখ থেকে প্রথমেই প্রস্তাব আসে যে আমরা রক্তদান শিবির করলে কেমন হয়, তাহলে কিছু মানুষকে আমরা তো তাদের পুনরায় নবজীবন দান করতে পারবো। হয়তো আমরা সবার পাশে দাঁড়াতে পারবো না, কিন্তু কিছুজন মানুষের পাশে তো দাঁড়াতে পারবো। সেটাই হয়তো আমাদের জন্মদিনের সেরা উপহার হবে।
খুব সুন্দর, ধন্যবাদ। আচ্ছা, আমি যাদের জন্য আমি এখানে এসেছি একটু পুষ্কর রাখবেন, সেই দুজনকে আমি আজকের এখানে মূলত আসার কারণ আমাদের যে রাম ভাই খেলাঘর আমাকে আমন্ত্রণ করে, তারপর শ্রীকান্ত ভাই আমাকে ফোনের মাধ্যমে আলাপ হয়। আর এই দুই ব্যক্তিত্ব ছোটোবেলা থেকে আমার খুব পরিচিত। এদের ডাক নাম হচ্ছে লব আর কুশ। তার বাবার নাম রাম আর লব আর কুশ, এই দুজন দুটো বিচ্ছু। এদের জ্বালা আমি তো বেরোতে পেতাম পারতাম না, কেননা আমি তখন জয়নগর বিবেকানন্দের থাকতাম। দেখা পেলে বলবে আমার বাঁশি শোনাতে হবে, খালি হাতের বাঁশি। তা কি তুমি বাঁশি একটু শুনলে আজকে? শুনেছো? তাহলে ভালো লেগেছে তো? আচ্ছা দাদা, তাহলে ডাক্তারবাবু খুব ভালো লাগলো।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি সুকান্ত সরদার, গ্রাম পোস্ট বাজেবেড়িয়া, থানা ব্লক মন্দির বাজার, 108 বারের রক্ত ও পজিটিভ, মরণোত্তর দেহদান করে দিয়েছে।
নমস্কার।
ম্যাম, আপনার নামটা একটু বলবেন? হ্যাঁ, প্রিয়াঙ্কা ঘোষ। প্রিয়াঙ্কা,
রিয়াঙ্কা আড়াই
ও রিয়াঙ্কা, কোথা থেকে আসছেন? হ্যাঁ, মতিলাল বাজার।
পাড়া।
আচ্ছা ঠিক আছে, পাড়া। মোট কতবার রক্তদান করেছেন?
First time.
এই ফার্স্ট টাইম। খুব ভালো লাগলো যে রক্তদান করেছেন। ভালো লাগলো। এই দিকটা সোজা করে দিন।
হ্যালো, হ্যাঁ বলছি, হ্যাঁ হয়ে গেছে, বোনের আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।